দলের তরফ থেকে। কালকে বা পরশু জেলা কমিটি আমাদের উপজেলা পৌরসভা আহ্বায়ক কমিটি দিতে পারে। আমি সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো, এক সময় এই দুই ব্যক্তি আমার সাথে ছিলেন, এখানে অনেকেই আমার সাথে, এই যে হেলাল মিয়া আমার সাথে ছিলেন, এই যে অনেকে আমার সাথে ছিলেন। আমার তখন কিন্তু কোনো পদ পদবি আমারও ছিল না, আমার কোনো নেতৃবৃন্দেরও কোনো পদ পদবি ছিল না। আমার কাছে ছাত্র দলে কোনো পদ ছিল না, যুব দলে কোনো পদ ছিল না, কোন দলের কোনো পদ ছিল না, কোনো অঙ্গ সংগঠন কোনো পদ আমার পক্ষে ছিল না। কিন্তু আমরা তো রাজনীতি করি, আমাদের নেতৃত্বের দিক নির্দেশনা আমরা রাজনীতি, আমরা পরামর্শ করে আলোড়ন সৃষ্টি করেছি। আল্লাহর অশেষ ক্ষমতার দয়া, আল্লাহর হুকুম, আমি মনে করি দুই হাজার নমিনেশন কিন্তু প্রথম আমাকে দিয়েছে। দুর্ভাগ্য সেটা তখন পরবর্তীতে আমি আর আমার সিনিয়র এক নেত্রী আর নেতার সাথে একটা হোটেলে নাস্তা করতেছিলাম, তখন আমাদের ওই হাওয়া ভবন থেকে একজন নেতা আসলেন, আমাদেরকে পাশাপাশি দেখলেন, উনি মনে করলেন আমি ওনার লোক, যার কারণে ওই রাত্রেই পরে এই নমিনেশনটা পরিবর্তন হয়ে গেছে। দুর্ভাগ্যজনক হইল এই যে হাসিনা ফ্যাসিস্টকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি, আমরা সেই দুঃশাসনের মধ্যেই এখন পর্যন্ত আছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি কমিটি সম্বন্ধে শুধু এইটুকু বলতে চাই, কমিটিতে যেই আসুক সবাই বিএনপি, বিএনপির বাইরে কাউকে তো কমিটিতে দিবে না। আমি করি আগামীতে যদি আল্লাহ আমাদেরকে পাওয়ার সুযোগ দেয় তাহলে লাগবে না। আমি চাই যেই দলের দায়িত্বে আসুক, আমি জেলা কমিটিকে বলেছি যে আপনারা বিচার বিশ্লেষণ করে গত পনেরো বছরে আন্দোলন সংগ্রামে যারা মাঠে ময়দানে গুলি খাইছে, হয়রানির শিকার হয়েছে, জেল খেটেছে, নিজের পরিবার পরিজন থেকে বিচ্যুতি হয়ে গেছে, এই যে অবৈধ চেয়ারম্যান সাহেব ওনার বাড়িতে ডিবি গেছে যে ওনাকে অ্যারেস্ট করার জন্য, আমাদের অনেক নেতৃবৃন্দের বাসায় রেগুলার এই ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী বিভিন্নভাবে তাদেরকে অ্যারেস্ট করার জন্য চেষ্টা করেছে।
এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি যারা আপনাদের নেতৃবৃন্দ সহ আমরা সম্মিলিতভাবে যারা মিলেমিশে এই আন্দোলন সংগ্রাম করেছি, তাদেরকে আপনি দলের বর্তমানে দায়িত্ব দিবেন। সুতরাং আমার বক্তব্য স্পষ্ট, আমি কোনো পক্ষ অবলম্বন করে তাদেরকে বলি না যে অমুকভাবে ইয়ে দিতে হবে। সুতরাং নেতৃবৃন্দ, সংক্ষেপে শেষ করবো শুধু এটুকু, কালকে বা পরশু, কালকে বা পরশু আমরা মিলাদটা কালকে না আমাদের পরে করলে ভালো, আমরা কালকে বা পরশু যদি কমিটি আসে, দয়া করে আপনারা কেউ বিরূপ চিন্তা ভাবনা করবেন না, কারণ মাঠ থেকে ফসল যার পক্ষে আসবে তিনি দলের এই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি হবেন, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি হবেন, পৌরসভার হবেন। সুতরাং এখানে আমাদের এই তিন নম্বর ইউনিয়নের জাহাঙ্গীর আলম মানিক, সে কিন্তু ছাত্র দলের তিন নম্বর ইউনিয়নের একজন আহ্বায়ক কমিটির সদস্য ছিল, কিন্তু যারা ওই কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ছিল, তারা কিন্তু সভাপতি হয় নাই। সভাপতি হয়েছিল তখন ভোটের মাধ্যমে জাহাঙ্গীর আলম মানিক। আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা যদি কর্ম করেন আমি আপনাদের সাথে আছি। এই আসুন আমরা যেন অতি শীঘ্রই একটা এই নির্বাচিত কমিটি যেন আমরা এই নিতে পারি, কারণ অনেকে জানে নির্বাচিত কমিটি যাতে না হয়, এটাকে যেন অনেক দূর টানিয়ে নেওয়া যায়, কারণ ওনাদের উদ্দেশ্য ভালো না। সুতরাং এটা আপনারা মাথায় রাখবেন, আমাদেরকে পৌরসভা এমনকি উপজেলায় আমাদের দলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান রেখে যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ আজকে এখানে আছেন, আমার এলাকার আপামর জনসাধারণের পক্ষ থেকে যারা বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সার্বিকভাবে আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমরা সেনবাগের মানুষের জন্য কিছু করতে চাই, সেনবাগের একটা আমূল পরিবর্তন করতে চাই। সেনবাগ যাতে করি সারা বাংলাদেশের মধ্যে একটা আদর্শ উপজেলা হয়, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, সেই ধরনের একটা আমরা যেন এই সেই ধরনের প্রতিনিধি এখানে আমরা তৈরি করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ আপনার আমরা সবাই ভালো থাকি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সেনবাগ উপজেলা এমনকি পৌরসভার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।